কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফুলকপি চারা ছাদের একটু জায়গাও আমি খালি রাখিনি, ফুলকপি চারা লাগিয়ে দিয়েছি। এটা বারো মাসি কাটিমন আমের চারা, এই গাছের গোড়ায় লাগিয়ে দিয়েছি। এই কাটিমন আম বারো মাস পাওয়া যায়। এই প্রথম জুলাই মাসে রোপণ করেছিলাম কাটিমন আম। এই গাছটিতে ছোট্ট একটি চারা, এই গাছটিতে মাত্র দুটি আম ধরেছে এই প্রথম। কাটিমন আম গড় সিজনে এখন সারা বছরই পাওয়া যায়, খেতেও খুব সুস্বাদু। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট রইল। সারা বছর পাওয়া যায় এই আমটি। কাটিমন আমের পাশ, আম গাছের পাশেই আমার বিশাল বড় একটি পেঁপে গাছ। পেঁপে গাছটিতে প্রচুর ফলন হয়েছে। এই গাছের গোড়াটাতে একটু সমস্যা হয়ে গেছে, কেন জানি না। এই দেখুন আমার পেঁপের গাছ, পেঁপে গাছে মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে। এখনও পেঁপে পাকা শুরু হয়নি, আশা করি এক মাসের মধ্যেই শুরু হবে, পাকা শুরু হবে। কাটিমন আম, পেঁপে আর গাছের গোড়ায় আছে ফুলকপির চারা।